নমস্কার, আমি সবিতা সিংহ, নৈছনপুর ওয়ানের প্রধান। বাংলা শুভ নববর্ষ আজকে শুরু, 1431 সাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিভিন্ন রোগ দুরারোগ্য থেকে ভালো থাকবেন, মুক্ত থাকবেন, সচেতন থাকবেন। আসুন সবাই মিলে আজকে শপথ নেই। আজকের বছরের প্রথম দিন আমরা যদি শপথ নেই, সেই শপথকে পালন করার চেষ্টা করব। বাংলায় অনেক নাবালিকার বিয়ে হচ্ছে এবং নাবালক ছেলেদেরও বিয়ে হচ্ছে এবং শিশু শ্রমিক হচ্ছে। সেটা থেকে আমরা আজকেই প্রতিজ্ঞা করব যে এ থেকে আমরা প্রতিরোধ করব।
আসুন, আজ শুভ নববর্ষকে উন্মুক্ত হৃদয় এবং মন দিয়ে স্বাগত জানাই। আমি আশা করব আপনার পরিবার, সকলের পরিবারের সাফল্য, সুখ এবং সমৃদ্ধির কামনা করি। আজ শুভ নববর্ষকে স্বাগত। আসুন সকলে মিলে মতানৈক্য সব প্রকারই ভুলে গিয়ে আজ থেকে নতুন বর্ষকে নতুন করে গড়ে তুলব, এই অঙ্গীকার সকলের কাছেই করিতেছি। সঙ্গে সঙ্গে সকলকেই আহ্বান করব, আসুন পরিকল্পনা মাফিক সংকল্প নিয়ে সমাজ গড়ে তুলি। এই ছোট্ট কথাটি বলে আমি আমার কথাটি শেষ করলাম।
নাম পরিচয়।
আমি প্রদ্যুৎ হাজরা, নৈছনপুর ১ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।